ডক্টর ইউনুসময় একটা দিন। আমার ধারণা যে গেল এক বছরে তিনি এতটা সমালোচিত হননি বা এতটা সেলফিশ হিসাবে জাতির সামনে উপস্থাপিত হননি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতিসংঘের উদ্বোধনী অধিবেশনে যুক্ত হতে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে নিউ ইয়র্কে গমন করার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যে নৃশংস হামলাটি চালিয়েছে তা ছিল ডক্টর ইউনুসকেই মূলত এফোর্ট করার উদ্দেশ্য, যা বাংলাদেশ থেকে কলকাঠি নাড়ানো হয়েছে এবং যুক্তরাষ্ট্রে বসা সজীব ওয়াজেদ জয় তথা শেখ হাসিনা পুত্র এর মূল মাস্টার মাইন্ডার। সেখানে এনসিপি নেতাকর্মীদেরকে শুধু হামলা নিক্ষেপই নয়, সেরকম সুযোগ থাকলে অন্তর্বর্তী সরকারের উপরেও তারা বিগ অ্যাটাক করতে পারত। আসুন সর্বশেষ আমরা জানবো যে এখনও নিউ ইয়র্কের ডক্টর ইউনুস কিন্তু কোনোভাবেই সংস্কার মুক্ত নয়, যে কোনো সময় তার উপরে আরও ভয়াবহ অ্যাটাক হতে যাচ্ছে হত্যার উদ্দেশ্যে। বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকের দিনটা ডক্টর ইউনুসময় একটা দিন। আমার ধারণা যে গেল এক বছরে তিনি এতটা সমালোচিত হননি বা এতটা সেলফিশ হিসাবে জাতির সামনে উপস্থাপিত হননি যতটা আজকে আক্তারের সাথে যেই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকাতে। এরপরেই আপনি দেখবেন সারা বাংলাদেশের যারা একটু ব্রেইনি মানুষ আছেন বা শিক্ষিত মানুষ আছেন বা অশিক্ষিত আছেন, মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, সবাই কিন্তু ডক্টর ইউনুসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আর সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে যে ভিভিআইপি গেট দিয়া তারা কেন বের হতে পারে নাই, সেটার কারণ হচ্ছে মানে ডক্টর ইউনুস সহ সরকারের সফর সঙ্গীরা ভিভিআইপি গেটে চলে গেলেন, তো মির্জা ফখরুল সাহেব বা ডক্টর তাহের সাহেব অথবা এনসিপির যে নেতা আক্তার, তারা কেন জেনারেল গেট দিয়ে বের হলেন? এখানে নাকি ভিসা জনিত জটিলতা ছিল, সেই কারণে তারা ওই গেট দিয়ে বের হতে পারে না। তবে আমাদের আলোচনার বিষয় অন্য জায়গায়। ডক্টর ইউনুসের উপরে কি কোন রকম জীবননাশের প্রাণনাশের হুমকি আছে? অবশ্যই আছে। তবে আমরা আজকে ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতেছি না, ওই যে তালে তালে আমরাও চালাই দিলাম আর কি। ঘটনাটা হচ্ছে ভিন্ন এক জায়গার, আর নাম দুইটা মিলা গেছে খাপে খাপ, হ্যাঁ উমকের বাপ। যেহেতু এখানে ইউনুস এবং শাবনূর, তো আপনারা অনেকে নিশ্চয়ই এটাই মনে করছেন ডক্টর ইউনুস বনাম নায়িকা শাবনূর, বিষয়টা টোটালি ভিন্ন। আসল মূল ঘটনায় কি, মাদারীপুরের ঘটনা। মাদারীপুরের কালকিনিতে ইউনুস সর্দার নামের এক যুবককে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে স্ত্রী এবং শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ওই যুবকের এক হাতের কবজি কেটে বিচ্ছিন্ন করা ফেলা হয়েছে, আর এই ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগী ইউনুস সর্দারের বাড়ি কালকিনি উপজেলার চর দৌলত খান গ্রামে, আর তার স্ত্রীর নাম শাবনূর আক্তার, বয়স হচ্ছে 30। কারা ওই এলাকার আছেন আপনারা নিশ্চয়ই ঘটনা জানেন যে তার এক হাতের কবজি ফালাই দিছে।
গণমাধ্যম বলছে যে স্থানীয় পারিবারিক এবং ইউনুস সর্দারের অভিযোগের সূত্রে জানা গেছে, কালকিনি উপজেলার চরদৌলত খান গ্রামের মৃত মফিজ সর্দারের ছেলে ইউনুস সর্দারের সঙ্গে বিয়ে হয় একই গ্রামের মোস্তফা খানের মেয়ে শাবনুর আক্তারের। তাদের সংসারে একটি সন্তান আছে, কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। ঝগড়া সবার ঘরে আছে, কারো ঘরে কিন্তু বাদ নাই। বেশ কয়েকবার ঝগড়া করে স্ত্রী শাবনুর বাবার বাড়িতে চলে যান, আবার কয়েকদিন পর ফিরে আসেন। এটা সবার ঘরেরই গল্প। তো কয়েক মাস আগে আবার ঝগড়া করে বাড়ি থেকে চলে যান শাবনুর আক্তার। ২রা এপ্রিল আবার চলে আসেন। এর দুদিন পর ৪ এপ্রিল স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকজন মিলে ইউনুস সর্দারের উপর, মানে মেয়ের জামাইয়ের উপর তারা হামলা করেন। তারা দেশীয় অস্ত্র দিয়ে বাম হাতের কবজি বিচ্ছিন্ন করে হত্যা চেষ্টা চালান। এ সময় ইউনুস সর্দারের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে তারা সবাই পালিয়ে যান। ইউনুস সর্দার বলেন, এই ঘটনার পর আমি অসুস্থ ছিলাম, তাই দীর্ঘদিন এটা নিয়ে মামলা হামলা হয়নি। আমার চাচাতো ভাই এবং ভাই তাজরুল বাদী হয়ে কালকিনি থানায় হত্যা চেষ্টা এবং বিস্ফোরক আইনে একটা মামলা দায়ের করেন। তবে আমি ওই সময় অসুস্থ থাকায় আমার শ্বশুরবাড়ির লোকজনের নামগুলা বাদ পড়ে গেছিল। এখন প্রশাসনের কাছে আমার দাবি, অপরাধীদের যেন দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়। আর এই ঘটনা তার স্ত্রী শাবনুর আক্তার জড়িত দাবি করে তিনি আপনার বক্তব্য দিয়েছেন। তবে তার স্ত্রীর মোবাইল ফোন বন্ধ থাকায় কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বিষয়টা হচ্ছে, এটা কি এই মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ নিউজ? অনেকে ভাবতে পারেন, নিশ্চয় কমেন্টে লেখছেনও না, গুরুত্বপূর্ণ না, বাট মার্কেটটা এখন ডক্টর ইউনুসময়, সেই কারণে হয়তো আমরা নিউজটা করলাম আর কি। ভালো থাকবেন। কোথায় যাবে তাদেরকে আওয়ামী লীগের যেই অংশীদারের ভোটটা, এটা কিন্তু বাগাইতে হবে। জামাত বিএনপি এই মুহূর্তে মোটামুটি একটা কনফ্লিক্ট অবস্থানে আছে ইসলামিক দলগুলাকে নিয়ে। সো আওয়ামী লীগের যে ভোটাররা আছেন তাদের ভোটগুলা হয়তো নির্বাচনের ফলাফল বদলে দিতে পারে। আর এত বছর পর ক্ষমতায় কেই বা যাইতে না চাইবে, তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রতি ইদানিং দুই দলেরই অনলাইন ভাষ্যটাও নরম, আবার অন্যদিকে এলাকা ভিত্তিক অনেক জায়গায় অনেকেই সেটেলমেন্টও করার চেষ্টা করছেন ভোটের জন্য। যারা ভালো মানুষ তাদের হয়তো ডিস্টার্ব না করলেও খারাপদের সাথে ডিস্টারবেন্স আছে, পাল্টাপাল্টি হিসাব নিকাশ হচ্ছে। এই যখন অবস্থা, মির্জা ফখরুল ইসলাম যেহেতু দলটির এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন, সেখান থেকে তার একটা প্রতিবেদন সামনে আসছে, যেটা তাও কলকাতার একটা গণমাধ্যমকে তিনি দিয়েছেন। এই মুহূর্তে তিনি আমেরিকা আছেন, কিন্তু আমেরিকা যাওয়ার পর এই পোস্ট যখন আসছে, এটা নিয়ে কিন্তু হেভি পরিমাণ রিয়েকশন হচ্ছে।
সম্প্রতি গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়, গণমাধ্যমটার নাম এই সময়, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো সাক্ষাৎকারটি আমার দেশ পত্রিকা তারা আবার প্রকাশ করেছে। প্রশ্ন ছিল, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কি আদৌ হবে? জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা দাবি তুলছে, সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকেরই সংশয়। হলেও দেশ জুড়ে প্রবল অশান্তি এবং রক্তপাত হবে, আপনার মন্তব্য কি? তো মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না, মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচন হবে আর উৎসবের মতন ভোট হবে ফেব্রুয়ারিতে। তো জামাত সম্পর্কে এখানে একটা চাঞ্চল্যকর তথ্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নিউ ইয়র্কে এনসিপি নেতা আখতার হোসেনের ওপরে যে অতর্কিত ডিম নিক্ষেপ ও হেনস্থা করা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, তার বিচার কি বাংলার মাটিতে হবে? বাংলার মাটিতে সেটা নিয়ে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে। আসুন সর্বশেষ এটা নিয়ে কি করবে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে, বিস্তারিত জানবো রিপোর্টে।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের উপরে যে আওয়ামী সন্ত্রাসীদের যে হামলা তাণ্ডব, যেটা ইতিমধ্যে সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীর মানুষ দেখছে, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কার দায়, কাদের কারণে এরকম হলো। তা আমি আসলে আজকে এই লাইভের মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে পরিষ্কারভাবে একটা বিষয় সরকারের কাছে জানতে চাই যে এই যে হামলা, এই হামলার দায় এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে কি এড়াতে পারেন? আমি যতটুকু তথ্য পেয়েছি যে আমেরিকায় বাংলাদেশের যে দূতাবাস, এই দূতাবাসের কতিপয় কর্মকর্তার ইন্ধনে সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে আওয়ামী পান্ডাগুলো সেখানে হামলা চালিয়েছে, ডিম নিক্ষেপ করেছে। এই যে একটা অরাজক অবস্থা ওখানে তৈরি করেছে, এবং এই অরাজকতার পিছনে কয়েকজন আওয়ামী পান্ডা যারা এই দূতাবাসে চাকরি করে। এই কথাটি কেন বললাম? এটা একটা সিম্পল এক্সাম্পল। আজকে সারা বাংলাদেশে একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় আওয়ামী দোসররা বসা। ইউনূস সরকার ডেকে ডেকে এনে আওয়ামী লীগের দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাচ্ছেন। কয়েকদিন আগে দেখলেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হকের উপরে হামলা হলো। হামলা কি করলেন? হামলা করলেন এই সরকারের রাষ্ট্রীয় বাহিনী। ওই ঘটনার পরে সরকার আজ পর্যন্ত ন্যূনতম কোনো অ্যাকশন নেন নাই, কোনো অ্যাকশন নেন নাই। বরঞ্চ আমরা দেখলাম যারা এই হামলার পিছনে ইন্ধন দিয়েছে, এই হামলার পিছনে যারা কুশীলব, এদেরকে সেনা প্রোটোকলে পাহারা দেওয়া হয়েছে। নানাভাবে এদেরকে পাহারাই রেখে মানে সুন্দর করে প্রোটেকশন দেওয়া হয়েছে। তো এই যদি হয় অবস্থা, তাহলে এই যে ডে বাই ডে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো ঘটতেই থাকবে। এর জন্য পুরোপুরি দায়ী আওয়ামী লীগের চাইতে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না, যে যাই বলুক।
এই তো বের হচ্ছি।
কয়েকদিন আগে আমরা দেখলাম আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ, তার উপরে হামলা হলো। কোথায়?
5 মিনিট পর বের হবো।
আমেরিকায়। দূতাবাসে তার উপরে হামলা হয়েছে। এরপরে সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় এই হামলাগুলো ডে বাই ডে বাড়ছে।
আচ্ছা, আল্লাহ ভালো আমি।
প্রধান উপদেষ্টা তিনি কিন্তু ডিপ্লোম্যাটিক প্রোটেকশন নিয়ে আরামসে তিনি কিন্তু এয়ারপোর্ট থেকে বেরিয়েছেন। আর যে কয়েকজন রাজনৈতিক নেতাকে সফর সঙ্গী হিসেবে নিলেন, তারা কোন দিক দিয়ে বের হবে, কিভাবে বের হবে, এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার খুব একটা মাথা ব্যথা নাই। সরকারের চিন্তাও নাই যে তারা ভালো থাকবে না কিভাবে বের হবে ইত্যাদি। আমরা অসংখ্যবার বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যতটা উদার মনে করেছিলাম, যতটা উদার ভেবেছিলাম, যতটা উদারতা ওনার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল, ঠিক তার উল্টোটা তিনি আসলে আমাদের কাছে বা আমাদের সামনে প্রমাণ করতেছেন। উদারতা তো নাই, বরঞ্চ আরো সংকীর্ণতার মধ্য দিয়ে তিনি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছেন। এই বিপ্লবের সম্মুখ সারির নেতাদের তিনি বারবার স্কিপ করেছেন, মাইনাস করার চেষ্টা করেছেন। তিনি কি জানেন না তিনি সরকারের চেয়ারে প্রধান, দেশের প্রধান, সরকারের প্রধান, তিনি জানেন না যে এই বিপ্লবে কারা সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছে? তারপরেও যে ওনার বৈষম্যমূলক আচরণ, এটা তো কোনোভাবেই আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। অনেকেই বলে যে এই বিএনপি জামাত বা যাদেরকে নিয়ে গেছে তারাও অনেকে আবার আনন্দে আত্মহারা। আমি গদিনই বলেছিলাম, এই যে বিএনপি জামাতের যে সকল নেতাকে প্রধান উপদেষ্টা নিয়ে গেছেন তার সফর সঙ্গী হিসাবে, তিনি মনের আনন্দে নেননি। আমি আবার বলছি, মনের আনন্দে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে গেছেন, জামাতের তাহের সাহেবকে নিয়ে, নো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদেরকে নিয়েছেন এই সরকারের প্রোটেকশনের জন্য, সরকারের নিজেদের নিরাপত্তার জন্যই মূলত তাদেরকে নিয়েছেন। কারণ সরকার জানতেন, সরকারের কাছে গোয়েন্দা তথ্য আছে যে ওখানে আওয়ামী লীগ ঝামেলা করবে, আওয়ামী লীগ এয়ারপোর্টে হামলা করবে, আওয়ামী লীগ ওখানে বাধা দিবে ইত্যাদি। এই তথ্যগুলো ছিল না? 100% সরকারের কাছে তথ্য ছিল। তাহলে সরকারের কাছে তথ্য থাকা সত্ত্বেও এই যে রাজনৈতিক যে কয়েকজনকে নিয়ে গেলেন, ভালো কথা, আমাদের নেন নাই, অসুবিধা নেই, যাদেরকে নিয়েছেন তাদের নিরাপত্তার দায়িত্ব আপনারা নেবেন না, তাদের প্রোটেকশন আপনারা দিবেন না, তাহলে কেন দিলেন না? আপনি নিজে ওই কূটনৈতিক প্রোটেকশন নিয়ে বের হলেন আর বাকিদের খোঁজ খবর নিলেন না। তাহলে এই যে হামলা, এই যে একটা অরাজকতা, এই দায়ভারকে আপনি কোনোভাবে এড়াতে পারেন বলেন? আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এড়াতে পারেন কিনা আপনারা একটু দয়া করে উত্তর দিবেন। কোনোভাবে এড়ানোর সুযোগ নেই, কোনোভাবে সুযোগ নেই। এই হচ্ছে অবস্থা বন্ধুগণ। আজকে অনেক কথা নানাভাবে নানাজন বলার চেষ্টা করছে। সরকার তো একবারে ধোয়া কলসি পাতা হয়ে যায়নি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা বর্বরোচিত হামলা হলো একটা রাজনৈতিক দলের অফিস।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।